হাতে থাকবে কি গ্লাভস, হ্যান্ড গ্লাভস। আর কি থাকবে? মুখে কি থাকবে?
মাস্ক থাকবে।
মাস্ক। আর হলো সেফটি গ্লাস যেটা বলে, এটা থেকে ব্লক করা থাকে। করোনা সময় ছিল না গ্লাভস। আর কি গায়ে থাকবে দস্তানা, মানে কি অ্যাপ্রন থাকবে নাকি? অ্যাপ্রন থাকবে। আর পায়ে থাকবে গামবুট, যেটা বলে এনতে দেখবেন যে অনেক সময় যে পরিচ্ছন্নতা কর্মীরা ব্যবহার করে না, তো বাগানে যারা কাজ টাজ করে ওরা নাকি এখান থেকে কেন? এখানে তার উদ্দেশ্য হলো যে আপনি তো বারবার কিন্তু পাওয়ার ধুইতে পারতেন না। আপনি এখানে যখন খামারে ঢুকবেন, এই খামারে এই জুতাগুলি এখানে রেখে দেবেন, অথবা আপনি এখানে এখানে একটা ধরেন যে জীবাণু মুক্ত করার জন্য ট্রে থাকবে, হ্যাঁ, ওষুধ মিশানো থাকবে, আপনার এখানে মুছছে আবার আপনার ঢুকবেন এই খামারের মধ্যে, জুতা এখানে থাকবে। আপনি যখন আরেক ক্ষেত্রে কি আসেন, বেগুন ক্ষেত্রে কি আসেন, আলু খেতে যেতে পারবেন না, কারণ আপনার সাথে জীবাণু থাকতে পারে। বুঝতে পারছেন বিষয়টা? বেগুন ক্ষেত্রে যদি থাকেন আলু খেতে যেতে পারবেন না। আমাদের যখন গ্যাপ অনুযায়ী আমাদের যে ফসলগুলি করবো, প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা শেড থাকবে। এখানে যেখানে আমরা বীজ উৎপাদন করবো, বীজের জন্য কিন্তু সংরক্ষণের জন্য আলাদা স্টোরেজ থাকবে, থাকবে না? যেখানে আমরা মনে করেন যে এই সারটা রাখবো, কোদাল খুন্তি এগুলো রাখবো, আলাদা কিন্তু একটা শেড থাকবে, ঘর থাকবে। একটা থাকবে যন্ত্রপাতি শেড, যেখানে আমাদের ধরে যেখানে স্প্রে মেশিন থাকতে পারে, পাওয়ার টিলার থাকতে পারে, পাওয়ার টিলার থাকতে পারে, মনে করেন অনেক কিছু থাকতে পারে। তাই আমরা একটু জিজ্ঞেস করবো যে গ্যাপের যে মানদণ্ড অনুযায়ী গ্যাপের মডিউল কয়টা আছে বলতে পারবেন?
পাঁচটা।
হ্যাঁ, কি কি বলেন তো?
নিরাপদ খাদ্য মডিউল, পরিবেশগত ব্যবস্থাপনা মডিউল, কর্মী স্বাস্থ্য নিরাপত্তা কল্যাণ মডিউল, পণ্য মান মডিউল, সাধারণ প্রয়োজনীয়তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের এই মডেলগুলি যদি আমরা সঠিকভাবে অনুসরণ করি তাহলে কিন্তু আমরা গ্যাপ বাস্তবায়ন করতে পারবো, ঠিক আছে?
গ্যাপের মধ্যে অনুশীলন
246টি।
246টা, হ্যাঁ
100 কমাইছিস কি? আমার কি?
200 কয়টা?
46টা।
মাটির প্রথম থেকে শুরু করছেন, একটা পর একটা নোট করতে থাকবেন, তখন কিন্তু কঠিন না। আপনি মনে করেন যে একজনের দোকান থেকে মাল নিছে বাকি, হ্যাঁ, সে প্রত্যেকদিন মাল লাগালে লেখা তো জানো গাইছে লাগবাম না, পরে একজন বছর শেষে করবেন এই তো আমার দোকানও দাদা সব বাইল খালি হয়েছে, মাল তো এই করতে পারলে তো বই যাচ্ছে না। মনে রাখবো না, সাথে একটা সাবান নিচে লেখালো, শ্যাম্পু নিচে লেখালো, 2 টাকা ব্লেড নিচে লেখতো, লেখতে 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 তার খাতা দেখবেন যে 90টা লেখা হয়ে গেছে, 90 টাকা সেটা করে 7000 টাকা লিটার লেখা, কিন্তু 90টা আর একসাথে লেখলেন, 90টা লিখতে পারতেন না, মনে রাখতো না আপনার। তাই আমরা যখন আপনার এই নিত্য যখন লিখতে দেখবেন একটা পর একটা দেখবেন যে 246টা হয়ে গেছে নাকি? কটা আছে বলেন তো আবার?
246টা।
তাহলে আমাদের যদি এটা জানতে পারি তাহলে আমাদের মূলত কাজ করতে পারবো। এবং এই কাজটা এমনভাবে করতে হবে সমন্বিত কাজ, এককভাবে একটা কিন্তু একটা খামার কিন্তু একভাবে করা যায় না। এটা আমাদের কয়েকজন মিললা বা একক মালিকানা থাকলেও এটা আমাদের কিন্তু অনেক কস্টিং এর ব্যাপার স্যাপার আছে, বুঝছেন না? একই জাতের বীজ যদি করি তাহলে আমাদের সুবিধা, এই বীজটা যদি রোগ হয় একই জাতের হবে, এবং আলাদা আলাদা একের জাতের বেড হলে এক জায়গাতে একদিকে হবে, একদিকে বেড হবে, একদিকে পলিনেট হাউস হবে, একদিকে শেড হবে, যেখানে চারা উৎপাদন করবে, আলাদা আলাদা ভাগ থাকবে, থাকবে না?
একই জাতের, ঠিক আছে।
এটা আমাদের গ্যাপের মডেলের মধ্যে যারা রয়েছে মনে করেন যে পুষ্টি উন্নয়ন, উদ্যোক্তাদের পরিবার বান্ধব চাষাবাদ, এই যে পরিবার বান্ধব চাষাবাদ, আমাদের যদি শুনেন এই পরিবেশ বান্ধব চাষাবাদটা যদি আমরা সঠিকভাবে না করি তাহলে কি এটা গ্যাপটা কেন করা হয়েছে? গ্যাপ বিজিএন একটা কিন্তু একটা কথা, বিজিএন, বিজিএন, বিজিএন হলো বাংলাদেশ গ্যাপ নাম্বার, বিজিএন এটা লিখে রাখেন, BGN, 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 BGN Bangladesh gap numbering, মানে নাম্বার। ধরেন যে আমরা একটা প্রোডাক্ট দেশের বাইরে গেল, বুঝছেন, এটা কিন্তু একটা নম্বর লিখে দিব। ধরেন যে আপনারা যদি আলু বিদেশে রপ্তানি করতেছেন, বুঝছেন, বিজিএন বাংলাদেশ গ্যাপ নাম্বারিং, এটা কিন্তু আপনার ফসলটার একটা নাম্বার দেবো এখানে, গ্যাপ সার্টিফিকেট কিন্তু আমাদের অথরিটি আছে, বর্তমান সরকার কিন্তু এটা করছে। এটা হলো বাংলাদেশ সরকারের বিজিএন যে নাম্বারটা দিবে, এই নাম্বারটা যখন দিবে এই সবগুলো যাচাই করে আপনার কিন্তু প্রোডাক্টটা টেস্ট করবে। প্রোডাক্টটা টেস্ট করার কোনো কেমিক্যাল আছে কিনা, কোনো জীবাণু আছে কিনা, কোনো ছত্রাক আছে কিনা, ব্যাকটেরিয়া আছে কিনা, ভাইরাস আছে কিনা, কোনো কিছু যদি থাকে তাহলে আপনাকে বিজিএন নাম্বার দিবেন এই প্রোডাক্টের, বুঝছেন না? এই নাম্বারটা যখন দিবে, বিজিএন নাম্বারটা হবে, তখন এই প্রোডাক্টটা রপ্তানিমুখী হবে। এই যে দেখেন দেওয়া আছে, বেগুন আছে না,
বেগুন, বরবটি,
বেগুন,
বা বরবটি দেওয়া আছে না,
বরবটি, লাউ,
লাউ আছে, পটল,
লাউ, পটল,
পটল,
পেঁপে,
পেঁপে,
পেঁপে, লতা,
লতা,
লতিরা যেটা বলে লতি, হ্যাঁ।
লতি লতি, চিচিঙ্গা, কাঁকরোল, আলু, করলা, আম, কাঁঠাল, পেয়ারা, আনারস, লেবু।
পরে আছে কি চিচিঙ্গা, কাকরুল, আলু, করলা, আম, কাঁঠাল, পেয়ারা, আনারস এবং কি লেবু। এই ফসলগুলি কিন্তু আমাদের দেশের বাইরে রপ্তানি হচ্ছে, বুঝছেন? তাহলে যারা রপ্তানি করতেছে তারা কি আমরা মনে করেন যে যেভাবে তুলি, আমরা মনে করেন যে এই যে ক্ষেতটাকে তুলে লইয়া হলে লই নিতেছে গাড়ি, অনেক বড় মাঠ তুলে নিবো গা, নিত না।
না না, কোনো প্রক্রিয়া আছে। না না, প্রক্রিয়া আছে।
কারণ তারা এই জিনিসটা দেশের বাইরে এইটার মাধ্যমে জীবন ওই দেশে ঢুকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম সে কিন্তু দেশের স্বার্থ, এক ব্যক্তির আগে চিন্তা করে না, ব্যক্তি তো এক লাগালে অসুস্থ হবে, তুই আগে দেশের স্বার্থ চিন্তা করে এইটা ফসলটা ওই দেশে ইম্পোর্ট করতেছি আমরা, এটা কোনো জীবন ঢুকতেছে কিনা, প্রথম তারা দেশের স্বার্থ নিয়ে চিন্তা করে, দেশের স্বার্থ পরে হলো ব্যক্তির স্বার্থ, নাকি?
অসুস্থ।
তাহলে আমাদের এই জিনিসটি খেয়াল করে আমরা যদি ফসলের উৎপাদন করি তাহলে অবশ্যই আমরা ফলন আমরা ভালো পাবো।